একটা মানুষ একটা দল কত বড় একটা রাজনৈতিক দল কিভাবে বাংলাদেশের মানুষের মনের কথা উঠে গেল ভাবে এত বড় একটা ক্রীড়ার মাত্র হিসাবে পরিণত হলো যে আজকে শুধুমাত্র সামাজিকভাবে বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনৈতিক দলের এমন মতো হয়নি তার মানে কি পরিমাণ অপরাধ না করে থাকে কি পরিমাণ আমারত ক্রিয়ামত না করে থাকে

শিক্ষা নিতে হবে কি শিক্ষা দিতে হবে আগামীকৃ আল্লাহ তাহলে আমাদেরকে দেয় জানেন যে দায়িত্ব নেবে আমাদের আওয়ামী এই বইটা আপনাদের সামনে রাখতে হবে যাতে আমরা জীবনে চাই

ইনক্লুসিভিটি রেখেছে মেন্টালিটি দেখেছে সবাইকে নিয়ে কাজ করা এটাকে আমি অত্যন্ত সাধারণ চ্যালেঞ্জ আমি একটা গুরুত্ব সব কিছু জাতিগত প্রক্রিয়া এক হবে না তাহলে একটা বেশি থাকে না হয়তো অনেক জায়গাতেই অনেক কিছু থাকবে অনেক কিছু একমত হবে না কিন্তু আমাদের সবার একটা জায়গায় এক থাকতে হবে পাঁচ মিনিট বার করে তাহলে তুমি সত্যানকে ফিরে দেওয়া হবে

যারা ফ্রেশি করলে লাল করেছিল তাদের লাল করে বলবে ধ্বংস করে বলবে এই একটা জায়গায় যদি আমরা থাকি আওয়ামী লীগের ব্যাপারে পুরো চাবি আমাদের একসাথে থাকতে হবে